আজকে মা লক্ষ্মীর অঙ্গরাগ করতে বসে গেলাম। প্রথমেই কিন্তু এই আগের যে রঙগুলো আছে দোকান থেকে যখন কিনে আনি তখন কিন্তু হালকা অঙ্গরাগ করাই থাকে, তো সেগুলো একটু রিমুভার দিয়ে আর টিস্যুর সাহায্যে উঠিয়ে নিলাম। প্রথমেই চোখের বেজ রঙটা দিয়ে নিচ্ছি সাদা কালার দিয়ে, সুন্দর করে চোখটা যতখানি আমি আঁকতে চাই সে অনুযায়ী কিন্তু সাদা রঙটা করে নিচ্ছি। এই চোখ আঁকাটাই আমার কাছে সবথেকে বেশি কঠিন মনে হয়, কারণ পুরো মুখটা কিন্তু এই চোখের যে আকার বা আকৃতি সেটার উপরেই নির্ভর করে। তো রঙটা কিন্তু হালকা শুকিয়ে যাওয়ার পরে আমি আর একটা রঙ অ্যাপ্লাই করে নিচ্ছি। প্রত্যেকটা রঙ শুকানোর পরেই কিন্তু অন্য রঙ অ্যাপ্লাই করা যাবে, না হলে কিন্তু রঙটা ঘেঁটে যেতে পারে। তো এখন এই যে মা লক্ষ্মীর কাজলটা দিয়ে আমি সেটাকে একটু শুকানোর সময় দেব। এর মাঝেই কিন্তু প্যাঁচার মুখটা সুন্দর করে আমি এঁকে নিচ্ছি। এই যে চোখে তার বেস রঙটা দিয়ে তারপরে কিন্তু প্যাঁচাকে যেভাবে সাজানো যায়, যতটুকু সাজানো যায় ততটুকুই সুন্দর মতো সাজিয়ে নিচ্ছি। চোখ এবং ভ্রু আর কপালের যেই লাল তিলকটা আছে সেটা কিন্তু এঁকে নিলেই প্যাঁচার মুখটা তৈরি হয়ে গেল। এই দেখো কত কিউট দেখাচ্ছে, আমার তো প্যাঁচাটাকে খুবই সুন্দর লাগছে। পুরোটা রং করার পর আমি তো চোখই ফেরাতে পারছিলাম না, এতটা সুন্দর লাগছিল আমার মা লক্ষ্মীকে। আর এই যে সবথেকে সুন্দর মুহূর্ত এটা, মা লক্ষ্মীর পায়ে যখন আমি আলতা পরিয়ে দিই, ছোট্ট ছোট্ট পায়ে আলতা পরিয়ে দিচ্ছিলাম, এত সুন্দর লাগছিল কি বলবো। দেখো সুন্দর লাগছে না? আমার কাছে তো খুবই ভালো লাগছিল। আমি নিজেও যখন আলতা পরি তখন নিজের পায়ের দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকি, আলতা পরলে পাটা অন্যরকম সুন্দর হয়। তো দেখো মা লক্ষ্মীর অঙ্গরাগ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু কি হয়েছে জানো, ফোনের একদম চার্জ ছিল না, যার কারণে পরের যে অংশটুকু সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো অঙ্গরাগ করার পর আমার মা লক্ষ্মীকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি কিন্তু একদমই প্রফেশনাল না, তাই ভুল ত্রুটি থাকতে পারে। তো নিজের মনের মতো করে মা লক্ষ্মীকে সাজিয়ে নিলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।